আসসালামু আলাইকুম। বর্তমানে 10 থেকে 12 হাজার টাকা বাজেটের মধ্যে অনেকের ডিমান্ড থাকে একটি ভালো একটি স্মার্টফোন খুঁজে বের করা, যার মধ্যে থাকবে ভালো gaming SoC, long term battery backup, ভালো ফটোগ্রাফির জন্য ভালো ক্যামেরা এবং তার পাশাপাশি থাকতে হবে স্ট্রং বিল্ড কোয়ালিটি। তাই আজকের ভিডিওতে আমরা 10 থেকে 12 হাজার টাকার মধ্যে পাঁচটি বেস্ট স্মার্টফোন তুলে ধরবো আপনাদের মাঝে। সো আপনারা যদি এই পাঁচটি থেকে যে কোনো একটি নিতে চান, তো তাহলে আজকের ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা ফোনগুলোকে লিস্ট অনুযায়ী ভাগ করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন ফোনটি আপনার জন্য নেওয়া উচিত। আমাদের লিস্টের নাম্বার 5-এ রয়েছে ভিভো Y03, যেটি ভিভো কোম্পানির একটি বেস্ট স্মার্টফোন বলে চলে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। ফোনটির ডিসপ্লে সেখানে থাকবে 6.56 ইঞ্চির IPS LCD display এবং রেজুলেশন হিসেবে থাকছে HD+ resolution, যার রিফ্রেশ রেট হিসেবে থাকছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই রিফ্রেশ রেটের ফলে আপনার ফোনটির স্ক্রলিং অভিজ্ঞতা বেশ ভালোই হবে। 90 হার্জ রিফ্রেশ রেট থাকা আপনারা ফোনটি খুব সহজেই নিতেই পারেন। ফোনটির ব্যাটারি সেগমেন্টের দিকে আসলে ফোনটি থাকবে 5000 এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি। ফোনে থাকছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আসলে 10 থেকে 12 হাজার টাকা বাজেটের মধ্যেই যে ফোনগুলো হয়ে থাকে সেগুলোতে পাওয়া যায়। এবং ফোনটি থাকছে USB type C port. Camera সেগমেন্টের দিক থেকে আসলে ফোনটির ব্যাক প্যানেলে রয়েছে দুইটি রিয়ার ক্যামেরা, একটি হচ্ছে 13 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা এবং দ্বিতীয়টি হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেলফি ক্যামেরা রয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার মাধ্যমে আপনারা 30 FPS video recording করতে পারবেন। প্রসেসরের দিক থেকে আসলে ফোনটিতে মিডিয়াটেক হেলিও G85 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা 12 ন্যানোমিটারের আর্কিটেকচারের। এই প্রসেসরটির মাধ্যমে আপনারা বেশ হাই লেভেলের গেমগুলো মোটামুটি ভালোই খেলতে পারবেন। ফোনটির ওয়েটের দিক থেকে আসলে ফোনটির ওজন মাত্র 185 গ্রাম। তো 10 থেকে 12 হাজার টাকা বাজেটের মধ্যে আপনি যদি ভিভো কোম্পানির একটি ফোন নিতে চান, তো তাহলে ভিভো Y03 হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এখন আসা যাক আমাদের লিস্টে নাম্বার 4-এ যে স্মার্টফোনটি রয়েছে ইনফিনিক্স কোম্পানির তরফ থেকে ইনফিনিক্স স্মার্ট 9। এই ফোনটির 3 64 জিবি ভেরিয়েন্টের দাম 9999 টাকা এবং 4 128 জিবি ভেরিয়েন্টের দাম 11,999 টাকা। সো 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ফোনটি কি কি স্পেসিফিকেশন দিচ্ছে তুলে ধরে আপনার মাঝে। ফোনটির শুরুতে যদি আসি ডিসপ্লে সেকশনের দিকে, ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চির IPS LCD display, যার রেজুলেশন হতে যাচ্ছে 120 হার্টজ, যার ফলে আপনার স্ক্রলিং অভিজ্ঞতা বেশ ভালোই হবে পূর্বের ফোনটি থেকে। এবং রেজুলেশন হিসেবে থাকছে HD+ resolution এবং যা punch hole cut out display রয়েছে, যার ফলে ফোনটি বেশ স্টাইলিশও দেখা যাবে। ব্যাটারি সেগমেন্টে রয়েছে 5000 এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি, যার রয়েছে 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। পূর্বের ফোনটিতে আমরা 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পেয়েছি। সো ক্যামেরার দিক থেকে আসলে ফোনটির রয়েছে ব্যাক প্যানেলে দুইটি রিয়ার ক্যামেরা, একটি হচ্ছে 15 মেগাপিক্সেলের এবং অন্যটি হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনারা 30 FPS video recording করতে পারবেন। প্রসেসরের দিক থেকে আসলে 10 থেকে 12 হাজার টাকায় ফোনটিতে বেশ ভালো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে মিডিয়াটেক হেলিও G81, যা অক্টাকোর একটি প্রসেসর, যা 12 ন্যানোমিটার আর্কিটেকচারের। এই প্রসেসরটির মাধ্যমে আপনারা হাই স্পিডে ভালোই খেলতে পারবেন। ফোনটির প্রাইসের দিক থেকে আসলে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনি যদি ইনফিনিক্স কোম্পানির কোনো ফোন নিতে চান, তো তাহলে ইনফিনিক্স স্মার্ট 9 আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। এখন আসা যাক আমাদের লিস্টের নাম্বার 3-এ যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে টেকনো কোম্পানির পক্ষ থেকে টেকনো স্পার্ক গো 1। ফোনটি 464 জিবি ভেরিয়েন্টের দাম 10,999 টাকা এবং 4 128 জিবি ভেরিয়েন্টের দাম 11,999 টাকা। এই বাজেটের মধ্যে টেকনো স্পার্ক গো 1 আপনাকে কি কি স্পেসিফিকেশন দিচ্ছে সে সম্পর্কে বলা যাক। ফোনটি বলতে গেলে বাজেট কিং একটি স্মার্টফোন। ফোনটির ডিসপ্লে সেকশনে থাকছে 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন 120 হার্টজ, যেটি কিনা আমরা আমাদের লিস্টের নাম্বার 4-এর ফোনটি থেকেও পেয়েছিলাম। এই রিফ্রেশ রেটের কারণে আপনার স্ক্রলিং করতে হবে বেশি স্মুথ। ফোনটির রেজুলেশন হিসেবে থাকছে full HD plus resolution, Corning Gorilla Glass Victus 2 দ্বারা প্রোটেক্টেড। ফোনটির ব্যাটারির দিক থেকে আসলে 5000 এমএচের লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 15 ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার চার্জিং প্লাস ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই হবে। ক্যামেরা সেগমেন্টের দিক থেকে আসলে ফোনটিতে রয়েছে একটি রিয়ার ক্যামেরা, যেটি হচ্ছে 13 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলেস ক্যামেরা, যার দ্বারা আপনারা 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সেলফিতে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রসেসরের দিক থেকে আসলে ফোনটিতে ব্যবহার করেছে ইউনি এসওসি ট্রিগার 615 প্রসেসর, যা অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেমে রান করতেছে। সো আপনি যদি টেকনো কোম্পানির একটি স্মার্টফোন নিতে চান যেটি কিনা 10 থেকে 12 হাজার টাকা বাজেটের মধ্যে, তো তাহলে ফোনটি আপনার জন্য বেস্ট ভালো চয়েস হতে পারে। সো এখন বলা যাক আমাদের লিস্টে নাম্বার 2-এ থাকা স্মার্টফোনটি সম্পর্কে। আমাদের লিস্টে নাম্বার 2-এ রয়েছে আইটেল কোম্পানির পক্ষ থেকে আইটেল S25। ফোনটি সম্প্রতি বাজারে লঞ্চ হয়েছে এবং ফোনটির 6 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম 13,999 টাকা। সো এই ফোনটি নাম্বার 2 রাখার কারণ হচ্ছে ফোনটি বেশ ভালো স্পেসিফিকেশন দিচ্ছে অন্যান্য ফোনগুলো থেকে। ফোনটির ডিসপ্লে সেকশনে থাকবে 6.7 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যার 120 হার্টজ রিফ্রেশ রেট থাকছে, পাঞ্চহোল কাট আউট ডিসপ্লে থাকছে, যার ফলে আপনার স্ক্রলিং অভিজ্ঞতা বেশ ভালো হবে এবং ফোনটি বেশ স্টাইলিশ দেখা যাবে। ব্যাটারি সেগমেন্টেও থাকছে নিদারুণ চমক, 5000 এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। চার্জারটি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। ক্যামেরা সেগমেন্টে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং সেলফিতে রয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটি কিনা আমরা পূর্বের ফোনগুলোতে পাইনি এবং ফোনটি ভিডিও রেকর্ডিং 2K 30 FPS পর্যন্ত করা যাবে। প্রসেসরও বেশ ভালোই ব্যবহার করা হয়েছে। ফোনটিতে ইউনিসোক TS620 processor ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনারা হাই লেভেলের গেমগুলো বেশ স্মুথলি খেলতে পারবেন। সো আপনার যদি বাজেট 13,000 টাকার মধ্যে হয় বা 12-14 হাজার টাকার মধ্যে হয়, তাহলে আপনারা আইটেল S25 ফোনটি বেশ অনায়াসে নিতে পারেন। সো এখন আসা যাক আমাদের লিস্টের নাম্বার 1-এ থাকা স্মার্টফোনটি, যেটি কিনা টেকনো এর পক্ষ থেকে টেকনো স্পার্ক 30C। এই ফোনটির স্পেশাল একটি দিক হচ্ছে ফোনটিতে হচ্ছে IR blaster sensor, এবং যার ফলে আপনি ফোনটিকে রিমোটের মতো কন্ট্রোল করতে পারবেন। আর ফোনটির ডিসপ্লে সেকশনে যদি আসি, ফোনটিতে রয়েছে পাঞ্চ হোল কাট আউট ডিসপ্লে এবং ফোনটিতে থাকছে IP54 এর রেটিং, যার ফলে ফোনটি বেশ শক্তপোক্ত এবং ধুলাবালি এবং পানি প্রতিরোধে সক্ষম। টেকনো স্পার্ক 30C এই ফোনটির ব্যাটারিতে আসলে ফোনটিতে থাকবে 5000 এমএএইচের বিশাল ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। ক্যামেরার দিক থেকে আসলে ফোনটিতে থাকবে 50 মেগাপিক্সেলের প্রধান ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রসেসরের দিক থেকে ফোনটি ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G81 processor, যার ফলে আপনি হাই লেভেলের গেমগুলো বেশ স্মুথলি খেলতে পারবেন এবং ফোনটিতে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার ফলে আপনার স্ক্রলিং অভিজ্ঞতা হবে বেশ স্মুথ। আপনি যদি এই ফোনটি কিনতে চান তো তাহলে 13,000 টাকায় বেশ ভালো একটি ফোন হতে যাচ্ছে। ফোনটি 628 জিবি ভেরিয়েন্টের দাম 13,999 টাকা। তো এই ছিল আমাদের ছোটখাটো একটি ভিডিও, যা থেকে আশা করি আপনারা একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন এবং আশা করি এই ভিডিওতে থেকে আপনারা বুঝতে পেরেছেন কোন ফোনটি আপনার নেওয়া উচিত হবে এই প্রাইস সেগমেন্টের ভিতরে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।